বাংলাদেশে ছাত্র আন্দোলনের নামে সংখ্যালঘুদের উপর নানাভাবে হামলা হচ্ছে বলে অভিযোগ কলকাতার বাঙালি অধ্যাপক এবং গবেষক সংঘের। কলকাতা প্রেস ক্লাবের সাংবাদিক বৈঠকে সংগঠনের পক্ষ থেকে বিশিষ্ট অধ্যাপক জিষ্ণু বসু এই সমস্ত হামলার ঘটনা প্রসঙ্গে এ রাজ্যের বুদ্ধিজীবীদের নীরবতা নিয়ে প্রশ্ন তোলেন।
বাংলাদেশে বর্তমানে হিন্দুরা সাংঘাতিকভাবে আক্রান্ত। আমরা প্রত্যেক দিন তাদের কাছ থেকে আত্মচিৎকার শুনতে পাচ্ছি। আমরা বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, মেন স্ট্রিম মিডিয়া দেখতে পাচ্ছি, বড় বড় খবরের কাগজে তার প্রতিবেদন আসছে। তাতে কোনো সন্দেহ নেই যে তাদের জীবন, জীবিকা, মেয়েদের সম্মান, তাদের একটা সাংঘাতিক কষ্টের মধ্যে আছেন এবং তাদের বিরুদ্ধে যারা ভয়ের জন্য বা লোভের জন্য কথা বলেন না, কলকাতার প্রেস ক্লাবের একটা ঘরের নাম বঙ্গবন্ধু মুজিবুর রহমানের নামে। বঙ্গবন্ধুর মূর্তি ভাঙার পরেও যেসব বুদ্ধিজীবী প্রতিবাদ করেন না, রবীন্দ্রনাথের মূর্তি ভাঙার পরেও যারা প্রতিবাদ করেন না, হয় তাদের কোনো লোভ আছে, না হলে তাদের কোনো শিরদাঁড়া নেই। তাই সেই সব বুদ্ধিজীবীদেরও আমাদের চিনে নিতে হবে। আমাদের বাংলার মানুষের সামনে অত্যন্ত ভয়ানক দিন অপেক্ষা করছে।